আসছে বিস্তারিত খবরে। সীমান্তবর্তী জেলাগুলি স্পর্শকাতর বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্ত এলাকায় সজাগ থাকতে হবে, ডিএমএসপিদের উদ্দেশ্যে বার্তা মুখ্যমন্ত্রীর। বিহার, অসম, কোচবিহার, মালদা থেকে লোক ঢুকছে বাংলায়, চোখ কান খোলা রেখে কাজ করুন, পুলিশ প্রশাসনকে নজর রাখতে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তরের আট জেলায় প্রশাসনিক বৈঠক বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেই এই বক্তব্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও তুমি তিনি একাধিকবার রাজ্যে বাইরে থেকে লোক ঢুকে এসে অশান্তি করছে, বিভিন্ন রকম হিংসা করার চেষ্টা করছে, এরকম অভিযোগ করেছিলেন। সেক্ষেত্রে সীমান্ত যে জায়গাগুলি রয়েছে সেগুলিকে সজাগ সজাগ থাকতে তিনি নির্দেশ দিয়েছিলেন। পাশাপাশি এর আগেও আমরা দেখেছিলাম মেয়র ফিরহাদ হাকিম তিনিও ইন্টেলিজেন্সের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে যদি রাজ্যে বাইরে থেকে লোক ঢুকছে তাহলে ইন্টেলিজেন্স কি করছে। এবং আজকে আবারও দেখলাম যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে রয়েছেন, সেখান থেকে আবারও সেই বাইরে থেকে বাংলায় লোক ঢুকে অশান্তি পাকানোর চেষ্টা করছে বলে অভিযোগ তুলে ধরেছেন তিনি। কি বলেছেন ঠিক মুখ্যমন্ত্রী, শোনাবো আপনাদের।
মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, চার পাঁচটা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে।
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, আজকে আমরা দেখলাম যে উত্তরকোনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা থেকে তিনি একবার পুলিশকে সরাসরি তোপ দাগলেন যে আগে পুলিশ তিন চারবার এলাকায় পরিদর্শন করতো, এলাকায় টহল দিতে যেত, এখন সে কাজ করে না, শুধুমাত্র বিএসএফ এর ওপর ভরসা রাখলে চলবে না, চোখ কান নিজেদেরকেও খোলা রাখতে হবে। এই একই অভিযোগ তিনি আগেও করেছিলেন, কিন্তু এবার সরাসরি পুলিশকে অভিযোগ করেছেন তিনি, পুলিশকে সজাগ থাকতে নির্দেশ দিচ্ছেন, ডিএমএসপিদের নির্দেশ দিচ্ছেন।
একদমই সমিত, আজকে উত্তরকন্যায় উত্তরবঙ্গের আট জেলার প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সাথে, পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এবং উচ্চতলার কর্মীদের সাথেও কিন্তু তিনি কথা বলেন। এবং মুখ্যমন্ত্রী আজকে এই সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য পুলিশ প্রশাসন এবং প্রশাসনের একাংশকে কিন্তু দুষেছেন। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, আগে রুট পেট্রোলিং হতো, এলাকায় এলাকায় পুলিশ ঘুরে বেড়াতো, সেই টহলদারির অভাব রয়েছে। পাশাপাশি মানুষের সাথে সম্পর্ক গড়া, অর্থাৎ পুলিশের সাথে প্রতিটি এলাকার মানুষের গভীর যোগাযোগ তৈরি করার দিকেও কিন্তু মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে জোর দেওয়ার কথা বলেছেন। এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন পুলিশ সুপারদেরকে, পুলিশ কমিশনারদেরকে প্রতিটি ক্লাবের সাথে যোগাযোগ রাখতে, ক্লাবের সদস্যদের সাথে যোগাযোগ রাখতে এবং নেটওয়ার্ক তৈরি করতে। এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রচুর অভিযোগ রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, পরিষ্কার মুখ্যমন্ত্রী সেটা বলেন। এবং মেঘালয়, নাগাল্যান্ড থেকেও বেশ কিছু পণ্য সামগ্রী পশ্চিমবঙ্গ হয়ে বিভিন্ন রাজ্যে যাচ্ছে, বিষয়টি নিয়ে উত্তরবঙ্গের আইজিকে কড়া নজরদারি দেওয়ার কথাও মুখ্যমন্ত্রী বলেন। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় সবচেয়ে যেটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার এই চিকেন নেক উত্তরবঙ্গ, এই সীমান্তবর্তী এলাকার জেলা শাসক এবং পুলিশ সুপারদের পরিষ্কার মুখ্যমন্ত্রী বলেছেন সারপ্রাইজ ভিজিট করতে হবে সীমান্তবর্তী এলাকায় এবং সীমান্তবর্তী এলাকাতে বিএসএফ এর ওপর।
বর্ডার এলাকা খুব স্পর্শকাতর। কয়েকদিন আগে যে চাষিকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেই প্রসঙ্গও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী তার বক্তব্যের মধ্যে। কিন্তু মুখ্যমন্ত্রী এই বক্তব্যের মধ্যে কি বলেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, আমরা শোনাবো একবার আপনাদের।
এই বাংলাদেশিদের কিভাবে এসে পশ্চিমবঙ্গে ঢুকে নদীপথে এসে এখানে ভোটার তালিকায় নাম উঠে যাচ্ছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে, এই দায় কে নেবে? আসাম বিহারের লোক ভারতবর্ষের বাইরে নাকি আসাম বিহার, সেখানকার মানুষ পশ্চিমবঙ্গে আসতে পারবেন না? অবান্তর কথা, প্রশ্ন যুক্তিহীন কথা। এবং এগুলো হচ্ছে যখন মানে প্রশাসনের যখন ভারসাম্য নষ্ট হয়ে যায় তখনই প্রশাসনের মাথা থেকে এ ধরনের কথাবার্তা এবং মুখ থেকে এ ধরনের কথাবার্তা বের হয়।